একটা কথা জিজ্ঞেস করব? করো। আমি মরে গেলে তুমি আবার বিয়ে করবে? না। কেন? তোমাকে আমার মাথার দিব্যি, তুমি আবার বিয়ে করবে। আচ্ছা। বারে হারামি হো। কিছু বললে? না, এই বাড়িটাও না ওর নামে করে দিও। না না, তোমার বাড়ি আমি আবার কাউকে, না হলে তো বারো ভূতে দখল করে নেবে। ও আচ্ছা। আর আমাদের গাড়িটা? না না, ওটা না। কিন্তু পড়ে থেকে থেকে তো নষ্ট হয়ে যাবে। তুমি ওটাও বরং দিয়ে দিও ওকে। ঠিক আছে, বলছো যখন। আর আমার গয়নাগুলো? হতেই পারে না। কি হবে আর মায়া বাড়িয়ে? ঠিক আছে, বুকে পাথর চেপে ওগুলো না হয় দিয়েই দেবো, কিন্তু তোমার শাড়িগুলো আমি ওকে দিতে পারবো না। সবই চলে গেল, ওটুকু আলমারি বন্দি রেখে কি লাভ? তুমি তুমি সত্যি মহান গো। আমার জুতোগুলোও দিয়ে দিও, অত দামি দামি জুতো নষ্ট হয়ে যাবে। ধুর বোকা, ওটা অসম্ভব। তোমার তো 9 নম্বর লাগে আর ও 7 নম্বর লাগে।